সমগ্র বিশ্ব জুড়ে চলছে একটি অঘোষিত যুদ্ধ, সমগ্র বিশ্ব জুড়ে। সেই যুদ্ধ কোথাও থেমে নেই, নিরবিচ্ছিন্নভাবে বিভিন্নভাবে বিভিন্ন খাতে সেই যুদ্ধ নিয়ন্ত্রিত হচ্ছে এবং এই যুদ্ধ যারা নিয়ন্ত্রণ করছে তারা নব্য বা আধুনিক যুগের সাম্রাজ্যবাদী শক্তি নির্দ্বিধায় বলা যেতে পারে। এই যুদ্ধ বেশ কয়েকভাবে চলছে। এক নম্বর সেটা হচ্ছে সাংস্কৃতিক আগ্রাসন। গোটা পৃথিবীর এক শ্রেণীর মানুষ বা যারা নব্য আগ্রাসী বা সাম্রাজ্যবাদী শক্তি, তারা নিজেদের সংস্কৃতিকে, নিজেদের আদর্শকে গোটা পৃথিবীর অন্যান্য মানুষের উপরে চাপিয়ে দিতে চাইছে এবং প্রতিনিয়ত দুর্বল সংস্কৃতির যারা মানুষ তাদের নিজস্ব সাংস্কৃতিক বৈশিষ্ট্য হারিয়ে তারা পরিযায়ীর মতো অন্য সংস্কৃতিকে আঁকড়ে ধরছে। অন্যদিকে যে যুদ্ধ চলছে সেটা হচ্ছে অর্থনৈতিক যুদ্ধ। গোটা পৃথিবীতে শক্তিশালী, অর্থনৈতিক শক্তিশালী দেশগুলি যারা অর্থনৈতিকভাবে দুর্বল সেই সমস্ত দেশগুলির উপরে দাদাগিরি চালিয়ে, সেই সমস্ত দেশগুলিকে হুমকি দিয়ে, সেই সমস্ত দেশগুলিকে যেন তেন প্রকারে নিজেদের এখতিয়ারভুক্ত করে নিয়ে নিজেদেরকে নিজেদের আন্ডারে নিয়ে এসে তাদের ইচ্ছাধীন বিভিন্ন বিষয় সেই সমস্ত দেশগুলোতে ইমপ্লিমেন্ট করছে। আর সবথেকে বড় যে যুদ্ধ, সেই যুদ্ধ চলছে ফিজিক্যালি যুদ্ধ। ফিজিক্যালি যুদ্ধটা এই মুহূর্তে আমরা চর্মচক্ষু দিয়ে দেখতে পাচ্ছি। যুদ্ধ চলছে ইসরায়েল প্যালেস্তাইনে, যুদ্ধ চলছে লেবাননে, যুদ্ধ চলছে ইউক্রেন রাশিয়াতে, আরও বিভিন্ন জায়গায় যে সমস্ত খবরগুলো সোশ্যাল মিডিয়ায় বলুন বা প্রিন্ট মিডিয়ায় বলুন বা অন্য মিডিয়াতে বলুন, সেই মিডিয়াতে কিন্তু উঠে আসছে না। যুদ্ধ কিন্তু চলছে প্রতি মুহূর্তে। এই সমগ্র যুদ্ধের যদি আমরা একটা সার্বিক মূল্যায়ন করি, সমগ্র যুদ্ধকে যদি আমরা সামারাইজ করি, তাহলে খুব মোটা দাগে বলা যেতে পারে এই যুদ্ধ কিন্তু চলছে ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে। ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে এই যুদ্ধ চলছে এবং গোটা পৃথিবীতে একটাই যুদ্ধ চলছে, একটাই যুদ্ধ চলছে, সেটা হচ্ছে ধর্মীয় ভিত্তিতে যারা মুসলিম তাদের বিরুদ্ধে, ধর্মীয় ভিত্তিতে যারা মুসলিম তাদের বিরুদ্ধে অন্যান্য ধর্ম সম্প্রদায় বা যারা ধর্মে বিশ্বাস করে না তাদের। আপনি গোটা পৃথিবীতে এই যুদ্ধটা স্পষ্টভাবে দেখতে পাবেন। এই মুহূর্তে কোথাও না কোথাও, কোথাও না কোথাও এই মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে বিভিন্নভাবে খাটো করে দেখানোর জন্য, ছোট করে দেখানোর জন্য প্রোপাগান্ডা ইমপ্লিমেন্ট হচ্ছে, প্রোপাগান্ডা চালু রয়েছে, প্রোপাগান্ডাকে বাস্তবায়িত করা হচ্ছে। অন্যদিকে এই মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষরা কি করছে? হয় এরা তন্দ্রাচ্ছন্ন হয়ে আছে, অথবা এদের বলার কোনো ক্ষমতা নেই। আজ ইসরায়েলে যেভাবে মানবতাকে ধ্বংস করা হচ্ছে, যেভাবে আন্তর্জাতিক যুদ্ধ বিরোধী নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে সেখানকার সাধারণ মানুষের উপরে বোমাবর্ষণ করে তাদেরকে হত্যা করা হচ্ছে, এটা নির্দ্বিধায় গণহত্যা ছাড়া অন্য কিছু নয়। এটাকে যুদ্ধ বলা যায় না। অথচ গোটা পৃথিবীর কোনো শক্তিশালী দেশ বা কোনো শক্তিধর দেশ এটাকে গণহত্যা না বলে এটাকে যুদ্ধ নামে আখ্যায়িত করছে। কিন্তু এখানে যুদ্ধ হচ্ছে না, এখানে গণহত্যা হচ্ছে। যদি যুদ্ধ হতো তাহলে হাসপাতাল, সাধারণ নিরীহ মানুষদের উপরে বোমা বর্ষণ তারা করতো না। সেখানকার সাধারণ নিরীহ মানুষদেরকে হত্যা করা হচ্ছে, অকাতরে হত্যা করা হচ্ছে এবং হাসপাতাল পর্যন্ত সেখানে বাদ যাচ্ছে না। এরা আজকে যে পদ্ধতিটা অবলম্বন করছে সেটা হচ্ছে অনুনয় বিনয়ের পদ্ধতি। অনুনয় বিনয়ের পদ্ধতি অবলম্বন করে এরা নিজেদেরকে মুক্ত করতে চাইছে। সেই সঙ্গে এক প্রান্তে মুসলিম সম্প্রদায়ের প্রতি আক্রমণ হলে অন্য প্রান্তের মুসলিম সম্প্রদায়রা তারা কিন্তু নির্দ্বিধায় বালিশে মাথা দিয়ে নিশ্চিন্তে ঘুমানোর চেষ্টা করছে। এই মুহূর্তে গোটা পৃথিবী জুড়ে যে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চলছে, তাদের বিরুদ্ধে, তাদের প্রতি আক্রমণ করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে আক্রান্ত করে নির্যাতন করে উল্টে সেই বিষয়টা নিয়ে আবার তাদেরকেই দোষী সাব্যস্ত করে প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সমস্ত জায়গাতে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, চিৎকার করা হচ্ছে। এদের বিরুদ্ধে, এই মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে যে গোষ্ঠী, যে লোকগুলো উঠে পড়ে লেগেছে মিথ্যা প্রোপাগান্ডা চালানোর জন্য, তারা কিন্তু কেউ ঘুমিয়ে নেই। আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন নিউজ চ্যানেলে চোখ রাখেন তাহলে দেখবেন যে এমনভাবে এরা নিউজগুলোকে মানুষের সামনে নিয়ে আসছে, মনে হচ্ছে যেন এক একজন নিউজ অ্যাঙ্কার যোদ্ধা। নিউজ অ্যাঙ্কাররা নিজেরাই যোদ্ধা, তারাই যুদ্ধ করছে। কাদের বিরুদ্ধে যুদ্ধ করছে? গোটা পৃথিবীতে সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করছে। কারা সন্ত্রাসী? না, মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষরা। অদ্ভুতভাবে লক্ষ্য করবেন, মরছে কারা? মুসলিমরা। মারছে কারা? ওরা বলছে যে মুসলিমরা। মুসলিমরাই মুসলিমদেরকে মারছে, মেরে মুসলিমরাই আবার দোষী সাব্যস্ত হচ্ছে, মুসলিমরাই আবার কাঠগড়ায় দাঁড়াচ্ছে, জেল যাচ্ছে কি তারাই। গোটা পৃথিবীতে একই দৃশ্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অনুষ্ঠিত হচ্ছে, সংগঠিত হচ্ছে। এই সংগঠন থেকে বাঁচার জন্য, এই সংগঠন থেকে পরিত্রাণের জন্য গোটা পৃথিবীতে কোথাও সেরকম সংঘবদ্ধ প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠছে না। এই পরিস্থিতিতে স্পষ্টভাবে বলা যায় যে গোটা বিশ্বের সমস্ত মুসলিমদেরকে যদি নিধন করে দেয়, তবুও উঁচু আওয়াজে প্রতিবাদ করার মতো কোনো শক্তি নেই, যে শক্তিটার খুব প্রয়োজন। আল্লাহ পাক পবিত্র কোরআনে স্পষ্ট করে বলেছেন, আমি সেই জাতির ততক্ষণ পর্যন্ত ভাগ্যের কোনো পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করে। শুধু এই একটি কোরআনের বাক্যের উপরে যদি আজ সমগ্র মুসলমানরা, সমগ্র মুসলিম জাতি যদি আমল করত, তাহলে আজকের এই দুর্দশা, আজকের এই নিপীড়নের শিকার মুসলিমরা হতো না। সময় এখনও আছে, আসুন আমরা সকলে মিলে যারা নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, তারা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করি। প্রতিরোধ ছাড়া মুক্তি সম্ভব নয়। দোয়া করুন, অবশ্যই দোয়া করুন, কিন্তু দোয়া কবুলের যে শর্ত, সেই শর্ত পালনের জন্য আপনাকে মাঠে নেমে প্রতিরোধ, প্রতিবাদ গড়ে তুলতে হবে। সকলে ভালো থাকবেন। Mondo kothar addaতে অংশ নেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন অন্যদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, পাশের মানুষকে ভালো রেখে।